ঢাকায় বিস্ফোরণ অগ্নিসংযোগ ঢাকার বিভিন্ন এলাকায় বোমা বিস্ফোরণ ঘটেছে এবং কিছু বাসে আগুন ধরানো হয়েছে পুলিশ সতর্ক অবস্থায় রয়েছে এবং রাজধানীতে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে মালয়েশিয়ায় কাজ করা বাংলাদেশি শ্রমিকদের বেতন অমান্য মালয়েশিয়ায় কাজ করা কিছু বাংলাদেশি শ্রমিক বেতন না পাওয়ায় দেশে ফিরে মানববন্ধন করছে তারা দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচি নেওয়ার হুমকি দিয়েছে চট্টগ্রাম বন্দরে মাদক পাচার ব্যর্থ পাকিস্তান থেকে বাংলাদেশে নিষিদ্ধ পপি সিট সহ মাদক আনার চেষ্টা ধরা পড়েছে প্রশাসন অভিযুক্তদের গ্রেফতার করেছে জাপানে এআই ও চিপ শিল্পে বাজেট বৃদ্ধির পরিকল্পনা জাপানের প্রধানমন্ত্রী কৃত্রিম বুদ্ধিমত্তা চিপস এবং শিপ বিল্ডিং সহ সতেরোটি মূল খাতে বাজেট বৃদ্ধি করতে পারছে বাংলাদেশে আমেরিকার তুলা ব্যবহার বাড়ানোর উদ্যোগ বাংলাদেশ রপ্তানি খাতে মার্কিন তুলা ব্যবহার বাড়িয়ে ট্যারিফ সুবিধা নিতে পরিকল্পনা করছে মালয়েশিয়ায় রোহিঙ্গা নৌকা দুটি নিহত এগারো রোহিঙ্গা শরণার্থীরা নৌকায় মালয়েশিয়ায় যাওয়ার সময় নৌকাটি দুটো অন্তত এগারো জনের মৃত্যু হয়েছে ধন্যবাদ